বীমা দাবি পরিশোধে অঙ্গীকারবদ্ধ NRB Islamic life insurance P L C. সম্প্রতি কোম্পানির প্রধান কার্যালয়ে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে বীমা গ্রাহক মরহুমা শরীফা বেগমের নমিনি রুবা আক্তারের হাতে ছয় লক্ষ নব্বই হাজার টাকা মূল্যের মৃত্যুদাবি চেক হস্তান্তর করা হয়। দুই হাজার পঁচিশ সালের তেরোই অক্টোবর সোমবার তারিখে এই চেকটি প্রদান করেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও জনাব মোহাম্মদ শাহ জামাল হাওলাদার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জনাব শরীফ মোহাম্মদ শহীদুল ইসলাম, সহকারী ব্যবস্থাপনা পরিচালক জনাব তাসলিমা আক্তার happy, Senior Executive Vice President Sales and Marketing জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম, Senior Executive Vice President Sales and Marketing জনাব শারমিন আক্তার, Senior Vice President Sales and Marketing এবং জনাব মোহাম্মদ আবদুল্লাহ আল জুবায়ের, বিভাগীয় প্রধান, উন্নয়ন প্রশাসন। চেক হস্তান্তর শেষে ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহ জামাল হাওলাদার বলেন, আমরা সব সময় গ্রাহকের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দেই। বীমা শুধুমাত্র একটি আর্থিক নিরাপত্তা নয়, এটি একটি পারস্পরিক আস্থার সম্পর্ক যা আমরা আন্তরিকভাবে রক্ষা করে চলেছি। তিনি আরও বলেন, সময়মতো দাবি নিষ্পত্তির মাধ্যমে গ্রাহকের পরিবার যেন সংকটময় সময়ে আর্থিক সহায়তা পায়, সেটিই এনআরবি ইসলামিক লাইফ ইন্স্যুরেন্সের মূল লক্ষ্য। NRB Islamic life insurance P L C দীর্ঘদিন ধরে দেশের বিমা খাতে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং গ্রাহক সেবায় নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে সুনাম অর্জন করে আসছে।